সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি কুমিল্লা কোটবাড়ি যে পাহাড়গুলো আপনাদেরকে দেখাচ্ছি, সেই পাহাড়গুলো হচ্ছে লালমাই পাহাড়। ওই পাহাড়ের নাম হচ্ছে লালমাই পাহাড়। আমরা দেখছি পাহাড়ের এখানে দেখেন বিভিন্ন ধরনের বিল্ডিং, মানে গণবসতি। যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে যে বিল্ডিং হচ্ছে, এই বিল্ডিংগুলো হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর আন্ডারে। সেনাবাহিনীর আন্ডারে কিন্তু ওই বিল্ডিংগুলো তৈরি হচ্ছে। এগুলো কিন্তু সব সরকারি। এখানে কিন্তু প্রায় পাঁচশো একর জমি আছে সরকারের অধীনে, তা বাংলাদেশ সেনাবাহিনীর আন্ডারে। আমি যেই পাহাড়গুলো দেখাচ্ছি অনেক ছোট ছোট দেখা যাচ্ছে মোবাইলের মাধ্যমে, কিন্তু আসলে অনেক বড় বড় পাহাড়, জঙ্গল। এখানে কিন্তু কাছে গেলে একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে আর কি বিষয়টা। তো এখানে যতটুকু আমি দেখাচ্ছি আপনাকে, এটা ভবিষ্যতে ক্রিকেট খেলার একটা মাঠ হবে আর কি, সম্ভবত ক্রিকেট খেলার খেলার স্টেডিয়াম হবে আর কি। তো কুমিল্লা কোটবাড়ি স্টেডিয়াম ভবিষ্যতে হবে এটা। আর এই যে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পাহাড় চতুর্দিক দিয়া লালমাই পাহাড়। এই দেখেন পাহাড়ের যে দৃশ্য, আসলে দেখতে অনেক সুন্দর, কিন্তু আসলে লোকজন বেশি করে নিয়ে আসতে হবে সাথে করে, নাইলে ভয় ভয় লাগে, অনেক ভয় লাগে এই পাহাড়গুলো দেখতে। আমি কিন্তু প্রায় দশতলার উপরের থেকে কিন্তু আমি ভিডিওটা করছি, দশতলার উপরে আরো দেখানোর চেষ্টা করতেছি। সামনে আরো আছে, সামনে মনে হয় আরো আছে, যাইতাছি দেখি কতটুকু যাওয়া যায়। আমরা যে বিল্ডিং এ দাঁড়িয়ে আছি, এই বিল্ডিং এই বিল্ডিং এর নাম জানি কি ভাই?
বিজনেস
হ্যাঁ, বিজনেস। বাংলাদেশ সেনাবাহিনীর আন্ডারে এই বিল্ডিং এর নাম হচ্ছে বিজনেস বিল্ডিং। এটা অনেক আগের থেকেই বাজেট করা আর কি, দুই থেকে তিন বছর, তিন চার বছর ধরে কিন্তু এই বিল্ডিংটি করতে আছে।
কাজ চলমান।
তো আমরা কাদা কোদা অবস্থা দেখেন, সর্বনাশ। আয় হায় রে, এদিকে তো আরো ভয়ঙ্কর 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 পাহাড়। এই দেখেন, আই সর্বনাশ, চিপার ভিতরে কি এগুলা, এই পাহাড়গুলা দেখা আসলে জঙ্গল, এগুলা সব সরকারি। পাঁচশো একর জায়গার ভিতরে কিন্তু এই পাহাড়গুলা। তো আরো এই যে পাহাড়গুলা, এই জঙ্গলগুলা আসলে আমার মনে হয় অনেক পুরাতন তো, তো এখানে লোকজন বেশি সাথে করে না নিয়ে আসলে ভয়ে মনে করেন যে সে এখানেই ডেড হয়ে যাইব গা। কারণ ভয়ে যদি শেষ হয়ে যায় তো শেষ। একটা বিষয় দেখেন, ওই যে মানুষ কি ছোট মোটো দেখা যায়। এই যে রাস্তা, পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা, মানে অনেক আগের থেকে এই রাস্তাটা করা, কিন্তু এখানে সারা দিনে আমি দেখি না যে একটা গাড়ি আইতে। রাস্তা কিন্তু ঠিকই সুন্দর রাস্তা করে লাইছে, কিন্তু সারা দিনও দেখি না যে একটা গাড়ি গুড়ি আসবে কি আসে বিষয়, এরকম কোনো কিছু না। এখানে যত বিল্ডিং দেখতেছেন যে এই যে বিল্ডিং হইতাছে সব সরকারি, এগুলা সব সেনাবাহিনীর আন্ডারে। আমরা মনে করি বাংলাদেশটা মনে অনেক ছোট, কুমিল্লা কোটবাড়ি যে এত বড়, এত পাহাড়, অত ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা, দেখে তো ভয় লাগে। একা আসা আসা কোনো সম্ভবই না। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের প্রতি খেয়াল রাখবেন। আরও অজানা অনেক তথ্য আপনাদেরকে দিব, অজানা অনেক তথ্য পাই পাইবেন আর কি। তো আসলে অনেক পাহাড় দেখাইলাম, কুমিল্লা কোটবাড়ি লালমাই পাহাড় দেখাইলাম, আরও অনেক কিছু দেখাবো ইনশাল্লাহ। তো এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ।
মূলত আমি কিছুদিনের জন্য ঢাকার বাইরে আসছি, বাংলাদেশ বিমানবন্দর এয়ারপোর্টের যে কোনো একটা কাজে, সরকারি কাজে আমি বাইরে আসছি। তো আশা করি আমার কাজগুলা সাকসেস হবে। দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।